বিভিন্ন ধরনের ডেজার্টে আজকাল ক্রিম চিজের ব্যবহার কিন্তু বেড়েই চলেছে। তো কিভাবে মাত্র তিনটি উপকরণে এই হাজার টাকার ক্রিম চিজ ঘরেই তৈরি করতে পারবেন খুব সহজে, সেই রেসিপিটা শিখব আজকের ভিডিওতে। আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে এবং ভিডিওটা কাজেও আসবে।
জন্য প্রথমে আমরা ক্রিম চিজটা তৈরি করে নিব। এর জন্য একটা স্ট্রেনারের উপর নিয়ে নিচ্ছি ওয়ান থার্ড কাপ টক দই। এবার একটা চামচের সাহায্যে একটু চেপে চেপে দই থেকে পানিটা ঝরিয়ে নিচ্ছি।
ওর সাইডে একটা হাঁড়িতে নিয়ে নিচ্ছি এক লিটার লিকুইড মিল্ক। এবার চুলাটা আমি অন করে দুধটা আমি প্রায় সাত থেকে আট মিনিট জাল করে নিচ্ছি।
যখন দুধটা খুব ভালোভাবে ফুটে আসবে এ পর্যায়ে চুলাটা বন্ধ করে দিতে হবে। তারপর প্রায় এক থেকে দুই মিনিট দুধটা নেড়ে চেড়ে তাপমাত্রা একটু কমিয়ে নিয়ে আসার পর ঠিক এই পর্যায়ে অ্যাড করে দিতে হবে লেবুর রস। আমি এখানে দুইটা লেবুর পুরোটা রসে নিয়েছি আর এর সঙ্গে এক টেবিল চা চামচ পানি অ্যাড করে সম্পূর্ণটাই দিয়ে দিচ্ছি। এরপর হালকা হাতে এটাকে মিক্স করে নিতে হবে। বেশ কিছুক্ষণ আলতো হাতে মিক্স করার পর যখন দেখবেন ছানা এবং পানি আলাদা হয়ে গিয়েছে, এ পর্যায়ে চুলা থেকে এটা নামিয়ে একটা স্ট্রেনারের মধ্যে নিয়ে নিচ্ছি।
যেহেতু আমরা ক্রিম চিজ তৈরি করছি এর জন্য লেবুর রস দিয়ে ছানাটা কেটে নিয়েছি। এতে ছানাতে লেবুর একটা ফ্লেভার থাকবে যেটা ক্রিম চিজে খেতে খুব ভালো লাগে। সামান্য পরিমাণ ঠান্ডা পানি দিয়ে আমি ছানাটা একটু ধুয়ে নিচ্ছি।
এ পর্যায়ে ছানা থেকে পানি চেপে চেপে ফেলে দিতে হবে যেন একটু পরিমাণেও ছানাতে পানি না থাকে। ওর সাইডে যে টক দইটা রেখেছিলাম সেটা আমি মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি। সবটুকু টক দই নিয়ে নেওয়া হয়ে গেলে এবার নিয়ে নিচ্ছি সেই পানি ঝরিয়ে রাখা ছানাগুলো। এরপর এর সঙ্গে সামান্য পরিমাণ লবণ অ্যাড করে দিচ্ছি। তারপর এটা আমি খুব ভালো করে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিচ্ছি। এটা এমনভাবে ব্লেন্ড করে নিতে হবে যাতে দেখতে ক্রিমের মতো মনে হয়। এর থিকনেসটা একটু পাতলা হয়েছে।
এতে ভয় পাওয়ার কোনো কারণ নেই, কারণ এখানে আমরা কোনো তেল বা বাটার ইউজ করিনি এখনও, এর জন্য এই থিকনেসটা এরকম রয়েছে। এবার আমি এখানে দুই টেবিল চা চামচ মেল্ট বাটার অ্যাড করে দিচ্ছি। বাটারটা দিয়ে দেওয়ার পর আমি আবারও এটা ব্লেন্ড করে নিচ্ছি। বাটারটা দিয়ে ব্লেন্ড করার পর দেখুন এর টেক্সচারটা একদম ক্রিমের মতো হয়ে গিয়েছে। তাছাড়া এটা যখন আমরা ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে দিব তিন থেকে চার ঘন্টার জন্য, এটা খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। একদম সহজ উপায়ে ক্রিম চিজ তৈরি করে আপনারা যে কোনো ডেজার্ট আইটেমে খুব সহজেই ব্যবহার করতে পারবেন। তো চলুন এই ক্রিম চিজ দিয়েই আমরা তৈরি করি দুবাইয়ের সেই ভাইরাল ট্রেন্ড ব্রেড চা। খেতে দারুণ মজার ছিল। রেসিপি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবেন। আজ এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।